কাজ যদি ঠিক মতো আদায় না করে স্ত্রীকে পিটানো জায়েজ। নবীজি বলেন স্ত্রী চার স্থানে মারা যাবে না। কয় স্থান?
চার
চার স্থান। স্থানগুলো কি কি? বুকে, পিঠে, মুখে, মাথায়। অর্থাৎ কোমরের উপরে মারা যাবে না, মারতে হবে কোমরের নিচে। রসুল বলেন কোমরের নিচে মারবা কয় হাত লাঠি দিয়ে? দুই হাত হবে না, এক হাত হবে না, আধা হাত। আধা হাত বোঝেন? মেসোয়াকের সমান লাঠি। নবীজি মেসোয়াকের সমান লাঠি দিয়ে উদাহরণ দিয়েছে। এই মেসোয়াকের সমান লাঠি দিয়া স্ত্রীকে মারা জায়েজ, তবে এই মেসোয়াকের সমান লাঠি ধরতে হবে এইভাবে মুষ্টি বেঁধে। কেউ যদি চালাকি করে পেলাসের মাথা দিয়ে লাঠি লম্বা করে ধরে তাহলে কিন্তু হবে না। মুষ্টি বেঁধে ধরতে হবে, মারতে হবে কোমরের নিচে। রসুল বলেন কিভাবে মারবা, মারার পদ্ধতিটাও বলে দিয়েছে। এই যে দেখেন আলতো ভাবে কোমরের নিচে এইভাবে যদি মারেন, স্ত্রী বলবে সরো, ইয়ার কি করিও না। এই মারার থেকে না মারাই, না মারাই ভালো।
ভালো।
এ মারার থেকে না মারা। কলকাতায় এই ওয়াজ করতেছিলাম, কলকাতা শহরে এক যুবক মাঝখান থেকে উঠে বলতেছে, হুজুর এই ফতোয়া তো কোনোদিন শুনি নাই, মেসোয়াকের সমান লাঠি দিয়ে মারা যায়, তো আমি আর একটা মাসালা জানতে চাই। আমি বললাম কি মাসালা, তাড়াতাড়ি বলো। বলছে হুজুর মেসোয়াকের সমান লাঠি এইভাবে মুষ্টি বেঁধে ধরে যদি কোমরের নিচে আলতো আলতো করে মারি তাহলে তো লাগবে না, তো এইভাবে ঘুচা যাবে কিনা? দেখেন বাঙালি কত চালাক, এরপরে ফতোয়া খুঁজতেছে কিভাবে স্ত্রীকে মারা যায়। আমি হাসানোর জন্য বললাম না, বোঝানোর জন্য বললাম স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন হবে। এই যে আমার দিকে তাকান, আল্লাহর নবী আম্মা জান আয়েশার সঙ্গে একসঙ্গে খানা খাচ্ছে। আম্মা জান আয়েশা পানির পাত্রটা নিয়ে পানি পান করেছেন, পানির পাত্র রেখে দিয়েছেন। নবীজি দেখেছেন আম্মা জান আয়েশা যেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করেছে, আমার নবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করেছে।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, স্বামী স্ত্রী একই প্লেটে খানা খাওয়া সুন্নত, একই গ্লাসে পানি খাওয়া সুন্নত। মারহাবা বলেন।
মারহাবা।
তবে কিছু দোষও আছে পুরুষদের। অনেক মহিলা মা বোন মাঝে মাঝে আমাকে মেসেজ করে, হুজুর আপনি তো বললেন স্বামী স্ত্রী একই প্লেটে খাওয়া সুন্নত, কিন্তু আমার স্বামীটা সিগারেট খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, মদ খায়।
খা খা
কথা বলেন, মদ খায়া গাছের ধাক্কা দিয়ে কয় মা সাইড দাও। এরকম যুবক আছে না নাই?
আছে।
স্বামীর বাস স্ত্রীকে গিয়া বাস স্ত্রীর সাথে তো একসাথে আর খাওয়া হয় না, এটা কেমনে হবে? স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত বাড়াতে হবে। কোনো স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি তার জীবদ্দশায় বলে আমার স্বামীটা আমার কাছে ভালো ছিল, নবীজি বলেন ওই স্বামী হয়ে যায় আল্লাহ তাআলার জান্নাতি মেহমান। কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি তার জীবদ্দশা আল্লাহকে বলে আল্লাহ আমার স্ত্রীটা আমার কাছে ভালো ছিল, প্রিয় ছিল, পর্দার সাথে চলাফেরা করেছে, আমার অবাধ্য কখনো হয় নাই, বেপর্দায় কখনো চলাফেরা করে নাই, নবীজি বলেন ওই স্ত্রী হয়ে যায় আল্লাহ তাআলার জান্নাতি মেহমান।
আল্লাহ
আরেকটু জোরে বলেন।
বলেন তো কয় প্রকার মহিলাকে আল্লাহ ভালোবাসেন?
ছয় প্রকার।
দশ প্রকার। আমি আলোচনা করতেছি, আমার অনেকগুলো পয়েন্ট আছে, পয়েন্টগুলো বলবো। তবে বলার আগে আপনাদের কাছে আমি বিনয়ের সাথে একটি আকুল আবেদন করতে চাই। আপনারা জানেন আজকের এই হাট চন্দ্রা ব্যাপারী পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের এই তাফসীর মাহফিল। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে বলেন। এই মসজিদের ব্যাপারে আমি কি বলবো, ছোট্ট একটা হাদিস, আমার দিকে তাকান। নবীজি বলেন, পৃথিবীতে